যৌবন, অর্থ এবং ক্ষমতা। আমার যৌবন পার হয়ে গেছে, আমি রানিং ক্লোজ টু সেভেন্টি। যৌবনের জোর আমি ডাইজেস্ট করেছি, এখন পর্যন্ত যৌবনের জোর সংক্রান্ত কোনো দুর্নাম আমার জীবনে নাই। অর্থের জোর বহু আগে আমি উপভোগ করা শুরু করেছি, ওইটাকেও আমি ডাইজেস্ট করেছি। অর্থের জোর সংক্রান্ত কোনো দুর্নাম আমার মধ্যে আসে নাই। সুতরাং এখন ম্যাচিউর জীবনে যেটা আসতে পারে যদি আল্লাহ কপালে রাখে, সেটা হলো ক্ষমতার জোর। যেহেতু দুইটাকে ডাইজেস্ট করতে পারছি, আমি বিশ্বাস করি আপনারা দোয়া করলে এই তৃতীয়টাকেও ডাইজেস্ট করার ক্ষমতা আল্লাহ আমাকে দেবে ইনশাআল্লাহ। কোনো চাটুকার কিছু করতে পারবে না, কারণ যৌবন আর অর্থের সময় যে চাটুকারের জন্ম হয়, এর থেকে ক্ষমতা যখন আসে, এটা তো অনেক ম্যাচিউর লাইফে আসে, তখন তো আরো অনেক মানুষ ম্যাচিউর থাকে। ওই দুইটা তো আমার ষোলো বছর বয়সে যৌবন আসে, তাই না? তখন মানুষ অনেক কিছু ভালোভাবে বুঝতে পারে না। তখন যখন আমি নিজকে কন্ট্রোল করতে পারছি, অর্থ যখন আমি নিজকে কন্ট্রোল করতে পারছি, চৌত্রিশ বছর রাজনীতি করার পর যদি কোনোদিন আল্লাহ ক্ষমতা দেয় বা ক্ষমতা ভর মানুষ আমাকে তৈরি করে, ওইটা ডাইজেস্ট ইনশাল্লাহ করার ক্ষমতা আল্লাহ দেবে আপনাদের দোয়া থাকলে। আর আপনারা তো পাশে আছেন, ভুলভ্রান্তি কিছু করতে লাগলে বললেন, তখন তাইলেই তো হবে। ওয়েল, দক্ষিণ জেলা বিএনপির ঐক্য ঠিক আছে, ঐক্য ছিল, এখনো আছে, আগামী দিনেও থাকবে। আমাদের ঐক্যের একটা ছোট্ট এক্সাম্পল আপনাকে দেই। গত কয়েকদিন আগে আমি ছিলাম জেলা বিএনপির আহ্বায়ক, মেম্বার সেক্রেটারি ছিল জসিমউদ্দিন। আমাদের কমিটি বাদ দিয়ে নতুন কমিটি গঠন করা হয়েছে এবং নতুন কমিটি গঠন করার পর নতুন কমিটির আহ্বায়ক আমাকে টেলিফোন করেছে, আমি ওনাকে কংগ্রেচুলেশন জানিয়েছি, কংগ্রেচুলেট করেছি। এর ভিতরে উনি কুমিল্লা আসছে, মিটিং করছে। এই ঐক্যের মধ্যে যদি আমরা না থাকতাম, সাধারণত যা হয় কমিটি ভাঙলে বা ঘটলে এর ভিতরে তো ভুল বুঝাবুঝি অনেক কিছু শুরু হয়। কুমিল্লাতে তো তা হয়নি, বরঞ্চ একে অপরকে গ্ল্যাডলি রিসিভ করেছি। এটা দলের প্রয়োজনে দলে করেছে, দল যা ভালো মনে করেছে যে এই কমিটি ভেঙে নতুন কমিটি দিলে দলের জন্য আরো বেটার হবে, দলের সিদ্ধান্ত এক্সকিউজ মি, দলের সিদ্ধান্ত আমরা দলের লয়াল কর্মী হিসাবে আমরা অবশ্যই দলের সিদ্ধান্তকে মেনে নিয়েছি, এটাই স্বাভাবিক। এটার অর্থই হলো আমরা দলের প্রতি লয়াল, এটার অর্থই হলো আমাদের ভিতরে ঐক্য আছে। সো ঐক্য অন্য কোনো জায়গায় কি আছে আমার ঠিক ওইভাবে জানা নাই সারা দেশের, বাট কুমিল্লার প্রশ্নে আমি বলে দিতে পারি আমাদের ঐক্যের কোনো সমস্যা নেই এখন পর্যন্ত।